আজকে আমার বেসিক্যালি একটা প্ল্যান আছে একটা গেম খেলার। কি হলুদ আর সবুজ, হলুদ আর সবুজ সব আমাদের একটা গেম হবে, তো এই গেমটার সেটআপ পিছনে রেডি আছে। বাবা, কেমন লাগলো তোমাদের? তোমরা কি মজা পেলে? Hello everyone, welcome back to my channel Diya Karmakar officially তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। যেহেতু আমি বলেছিলাম যে আমি এখন রেগুলার ব্লগ পোস্ট করব, যাই হয়ে যাক।
তো আমি আপাতত সেটা মেনটেন করার চেষ্টা করছি, কতদিন পারবো জানি না, বাট চেষ্টা করছি। কালকের ব্লগগুলো বা তার আগের ব্লগগুলো যারা দেখোনি প্লিজ গিয়ে দেখে এসো, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকে আমার বেসিক্যালি একটা প্ল্যান আছে একটা গেম খেলার, তো সেটা তো ব্লগে থাকবেই, তো সেটা দেখার জন্য সেটা জানার জন্য কী করতে হবে, ব্লগটা দেখতে হবে, তাই স্কিপটা করে ব্লগটা দেখতে থাকো। আজকে সারাদিন আমি কী কী করছি।
তো আমি এই জাস্ট ফ্রেশ হয়ে আসলাম, আর আজকে দেখতে পাচ্ছি যে মা দোকান খুলেছে। বহু যুগ পর মার দোকান আবার খোলা হয়েছে। এই যে কাজ দেওয়া আছে এখন। বেসিক্যালি বেসিক্যালি কাজটা থেকে বাইরের লোকজন আমাদেরকে দেখতে পাবে না, বাট আমরা দেখতে পাবো ভেতর থেকে। কিন্তু লাইট অন করে দিলে বাইরেও দেখতে পারে, আমরাও দেখতে পারি। তো এটা হচ্ছে মার দোকান, যেখানে মানে শাড়ি, জিনিসপত্র, কসমেটিক্স এইসব কিছু পাওয়া যায়। তখন আমি যাব ব্রেকফাস্ট আনতে, মানে ব্রেকফাস্ট আনতে বলতে কি, মানে দুধ, কফি অ্যান্ড অল আনবো, তো ওটাই। এখানে দুটো আমাদের কতগুলো কুকুর বাচ্চা দিয়েছে, দেখো অনেকগুলোই বাচ্চা দিয়েছে। তো চলো নিয়ে আসি দুধ টুধ, তারপরে ব্রেকফাস্ট করবো, দেন কাজে লাগবো। দেখতে থাকো। হয়তো আবার রং হচ্ছে, এদিকে বাবা মা দাঁড়িয়ে আছে, আর আমিও একটু আসলাম দেখার জন্য যে কি রং করছে। কি হলুদ আর সবুজ, হলুদ আর সবুজ সব জায়গায় বাবা হলুদ সবুজ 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 করে বানিয়ে রাখছে, কারণ বাবার মনে হয় গ্রিন কালারটা খুব পছন্দ, তাই। তো যাই হোক, আমি এখন এসে করবো ব্রেকফাস্ট, দেন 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 কাজে করে মানে কাজে লাগবো। আমি এত তুতলে যাচ্ছি আজকাল। তো ঠিক আছে, দেখতে থাকো তোমরা। সেই নন্দজির পপকর্ন এখানে ভরে থাকে, দেখো প্যাকেট। না না, এটা আমি এই প্যাকেটটার মধ্যে আরেকটা প্যাকেটও ঢেলেছি, তার জন্য এটা ফুল হয়ে আছে। যাই হোক, আমি এখন ব্রেকফাস্ট করছি, কফি সাথে পপকর্ন।
তারপরে আমি জানি এটা একটা অড কম্বিনেশন ব্রেকফাস্টের জন্য, যে কফির সাথে পপকর্ন কে খায় সকাল সকাল, বাট আমার ভালো লাগে। তোমরা একদিন ট্রাই করো কফির সাথে পপকর্ন, দেখবে ভালোই লাগবে। তো তারপর দেখছি কি করা যায়, সেটা তো ব্লগে থাকবেই, তোমরা স্কিপ না করে প্লিজ ব্লগটা দেখো।
সো আমি এই জাস্ট আসলাম স্নান করে, আর এখানে তো বাবা মা খেতেও বসে গেছে। কি গো, খেয়ে নিচ্ছ আমাকে ছাড়াই?
কি করবো, খিদে পেয়েছে। তুই কি খাস? তুই তো টিভি দেখে দেখে খাবি।
বাবা খেয়ে নিয়েছে। এখন আমি পুজো দেব, তারপর খাবো।
খিদা পেয়ে গেছে।
তো রোদেও একটু দাঁড়াতে পারি। তো চলো পুজো টুজো দিয়ে নি, তারপরে খাবো। স্নান করে এসে ভালোই ঠান্ডা লাগে, তার মধ্যে আজকে আমি আবার শ্যাম্পু করেছি।
তখন আমি মাখবো পন্ডস।
কারণ আমার পন্ডসই ভালো লাগে মাখতে, আর আমার স্কিনে অন্য কিছু শ্যুটও করে না। সো আমি মাখবো পন্ডস এখন, তারপরে পুজো দিতে যাব। প্রচুর কাজ। তো কালকে এক্সাম ছিল, আমার নাকে ব্যথাটা বড্ড হচ্ছিল, প্লাস জ্বরও চলে আসছিল। তো আমি কালকে একটা ওষুধ খেয়েছিলাম, ওষুধটা ভীষণই ভালো, খেয়েই কমে গেছে নাকে ব্যথাটা। আজকে একদম অল্পখানি আছে। I am ready. স্নানের পরে এই জিনিসগুলো ভীষণই দরকার। তো চলো এখন আমি পুজো টুজো দিয়ে আসি, তারপরে তারপর দেখা হচ্ছে।
তো ওই আমি বসলাম জাস্ট লাঞ্চ করতে। এখন আজকে অনেকটা দেরি গেছে লাঞ্চ করতে, এখন প্রায় তিনটে দশের মতো বাজে। আজকে লাঞ্চে আছে ভাত আর পনিরের একটা কিছু একটা আমরা মাখা মাখা টাইপের করেছে, পনির, বিনস, গাজর এসব কিছু দিয়ে। তো এখন আমি টিভি দেখতে দেখতে খাবো, অফকোর্স খাওয়ার। তারপরে আজকে যে বললাম গেমটা খেলার আছে সেটা খেলবো। তো তোমরা অবশ্যই স্কিপ না করে ব্লগটা পুরোটা দেখো। তো সন্ধ্যাবেলা আমরা খেলাম চা, যেটা আমরা রোজ খাই, মানে মা, এখানে বাবা, আর এখানে আমরা টিভি দেখছি ইনসাইড আউটের ব্লগ, যেটা আমরা রোজই দেখি। আর দুজনেই ফোন নিয়ে বিজি।
এই আমি কাপড় দেখছি,
ফোন ফোন হ্যাঁ ফোন নিয়েই বিজি। আমি এখানে ব্লগ দেখছি আর খাচ্ছি, আর পরে আমরা গেমটা খেলবো। সো আমি যেরকম বলেছিলাম আজকে আমাদের একটা গেম হবে, তো এই গেমটার সেট আপ পিছনে রেডি আছে। আর কে কে খেলবে দেখিয়ে দিই। খেলবে হচ্ছে আমার মা। হ্যালো বলো চলো ভাই। আরে আয় না, তোকে এমনি তো দেখাই যাবে তোকে না, তোকে গেমে হবে না এরকম।
পরে আসতেছি আমি।
আমার আমার এই যে সৌরভ হচ্ছে আমার পাশের বাড়ির ভাই, ও আমাদের সাথে খেলবে। তো আমরা এখন গেমটা খেলবো, আর কে উইনার হবে সেটাও দেখাচ্ছে। যে উইনার হবে তার কোনো প্রাইজ নাই, বাট এটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য। তো তোমরা দেখো।
ওই দেখ তো কে আসছে।
স্টার্ট। ভেরি গুড মা, ভেরি গুড। ফোরটি সেকেন্ডের কয়টা টাইমটা দেখাতে সব ক্যামেরাতে একবার আগে করে। হুম, এখন চব্বিশ, এখনো তেইশ সেকেন্ড বাকি আছে। বাবা
আরে ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিয়ে দে।
করো করো তাড়াতাড়ি করো। এইট সেভেন
সাতটা।
মা করেছে দশটার মধ্যে সাতটা।
সাতটা।
Very good, well try. চলো গিফট কিছু নাই,
হ্যাঁ, কি গিফট দিবি কি? ওমা, গিফট ছাড়া কি আবার হয় নাকি খেলা?
গিফট দিব দেখি, ভাবতেছি গিফট কি দেওয়া যায়, বাট এখন
বেতন পাইছিস, মাইনা পাইছিস, টিউশনে গিফট দিবি?
এখন সৌরভের টার্ন।
আমার
হ্যাঁ স্টার্ট।
Very good.
এক, দুই,
না গুলো না, গুলো না, এখন গুলো না। ও মাথায় মনে হচ্ছে পুরো সবই করে দিবে ও। হবে না, হবে না। ক্যামেরাতে তুমি আসতেছো মা, তুমি কি করতেছো? Very good.
ও দশটা হয়ে গেছে।
হ্যাঁ সৌরভ থার্টি সেকেন্ডে সব কমপ্লিট করে ফেলছে। ইয়েস, টাইম অন কর।
ও তাহলে ঠিক। হুম রেডি। হুম।
নিচে পড়ে গেছে গাইস।
জোরে বলা। শেষ টাইম।
হ্যাঁ আমি মাত্র আমি মাত্র তিনটা করতে পারছি গাইস।
কয়টা? তিনটা।
এখন আমার বাবার টার্ন। বাবা আসো, বাবাকে ডাকো।
ওই চলে যাও।
বাবা দেখি কয়টা করতে পারে।
পারবা, চেষ্টা করো।
আরে পারবা, আসো না।
আমি তো তিনটা পারছি, আমি তো সাতটা পারছি।
কায়দা।
হুম, না বেলুন না আবার।
Hello mister India.
এটা বাবার বেলুন, এই কাপের কোনো কাজ নাই।
চাট।
হাতে ধরা যাবে না, হাতে ধরা যাবে না। হ্যাঁ। চল্লিশ সেকেন্ডে কয়টা ফেলতে পারো? না না, কিছু হবে না, বেলুন তোলো, তাড়াতাড়ি করো।
না না কিছু হবে না, বেলুনটা না, বলে বেলুন পড়ে গেল তো।
হ্যাঁ থাক থাক।
কিছু হবে না, হবে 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 হবে। নাও নেক্সট।
চল্লিশ সেকেন্ডের মধ্যে যতটা হবে। ছয়, পাঁচ, শেষ শেষ হয়ে গেছে।
And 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 বাবা কয়টা করতে পারছে?
কয়টা বাজছে?
আমার থেকে বেশি পারছে, চার পাঁচটা, পাঁচটা করতে পারছে।
পাঁচটা করছে।
Very good, very good.
আমি সাতটা, সৌরভ দশটা বেশি।
করবে না, ঠিক আছে? তো আমাদের সাজানো কমপ্লিট। এটা হচ্ছে তিনজন মিলে একসাথে করবো আর দেখবো কে কটা নিতে পারে। যে সব থেকে বেশি নিতে পারবে তার জন্য কি থাকবে?
কিছুই থাকবে না, এটা just entertainment guys, enjoy it.
Time start now.
No.
Okay, কে কয়টা করতে পারছে? আমি এইটাই তিনটা আগে পড়ে গেছিল, আমি চারটা করতে পারছি। তুমি? বাবা এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
সবথেকে বেশি মনে হয়
সৌরভ তুই?
দশটা।
How much?
কয়টা?
One two three four five six seven eight nine. তোমার থেকে বেশি করছে ও।
একটা।
উইনার গাইস সৌরভ সরকার। গাছে ওটা দরকার।
না না, পড়ে না গেলে আমি পারতাম, পড়ে গেলে।
টাইমার সব থেকে বড় কথা, টাইমারের আগে গেম শেষ করে ফেলেছি, টাইমার এখন বাজছে। So dismiss, dismiss, we end the game.
না, হয়ে গেছে।
So এটাই আমার।
তো গেম তো খেলা হলো, যেরকম আমি কথা দিয়েছিলাম যে আজকে গেম খেলবো, তো গেম তো খেললাম। দেখে বলো যে কেমন লাগলো তোমাদের, তোমরা কি মজা পেলে? তো এই গেমটা একবার তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, ভীষণই ইজি একটা গেম আর সিম্পল। সবার বাড়িতেই বেলুনস অ্যান্ড ছোটো ছোটো কফি কাপস থাকে। তো যাই হোক, এখন গেম তো হলো, এখন পড়তে লাগবে, কারণ কালকে আমার এক্সাম, মানে সব থেকে চিড়চিড়া সাবজেক্ট আমার ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, তার এক্সাম কালকে। আর কালকে আবার প্রজেক্ট সাবমিশনও আছে। তো প্রচুর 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 কাজ আছে, প্রজেক্ট আরও সব কিছু তৈরি করতে হবে। তো এখন তো পড়তে হবে, তখন পড়বো, তারপরে কি হবে সেটা তো ব্লগে থাকছি, তো তোমরা স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। তো এই জাস্ট আমার পড়া কমপ্লিট হলো, এখন বাজছে প্রায় দশটার মতো। আর পড়া টড়া নিয়ে আমি একটু ব্লগটাও এডিট করলাম, কারণ পরে করতে গেলে অনেকটা সময় লেগে যায়, যেহেতু ক্লিপ কেটে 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 করতে হয়। তো যাই হোক, আজকের দিনটা কেমন লাগলো তোমার সেটা অবশ্যই জানিও, আর খেলাটা কেমন লাগলো সেটা স্পেশালি জানিও। আর আমাদের তো ভীষণ মজা লেগেছে খেলতে, তোমাদের দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই জানাও। এরকম মজাদার আরও কিছু অনেক কিছু আসতে চলেছে, তো তোমরা রেগুলার ব্লগটা ফলো করো। তো এরপরে সেরকমভাবে আর কিছু প্ল্যান নেই, এখন জাস্ট ডিনার করবো, দেন ঘুমিয়ে পড়বো, কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। তো ব্যাস দেখতে থাকো। তো আমি আসলাম এখন ডিনার করতে। আর এই মহিলা ফোনে ফোনে খালি খালি কি খালি অনলাইন শপিং, যে কানের মধ্যে দেখো, কানের মধ্যে দেখো।
এই যে আমার বোন রে দেখ।
হ্যাঁ, এটা আমার মাসি, মানে কানের মধ্যে সবসময়। আমিও আমার এয়ারপডস আছে, আমি আমি জীবনে ইউজ করি না এয়ারপডস, মানে খুব যেদিনকে আমার খুব প্রয়োজন পড়ে সেদিনকে আমি এয়ারপডস ইউজ করি। কিন্তু এই মহিলা, এই যে এই যে এই যে এই মহিলা দিনে সারা দিন এয়ারপডস আর live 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 live, অসহ্যকর। যাই হোক, এখন আমরা ডিনার করব, ওই দুপুরে যা দিয়ে ডিনার করেছি সেম বোরিং, তো এটা দিয়ে ডিনার করবো, করে টোরে নিয়ে দেন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের সকলের ব্লগটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো তোমাদের কী করতে হবে, like, comment, share and subscribe করতে হবে, একদম ভুলো না করতে। আর এরপর আরও অনেক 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 ব্লগস আসতে চলেছে, স্কিপ না করে ব্লগসগুলো প্লিজ দেখো আর জানিও যে কেমন লাগছে, আর তাতে আমিও আমারও একটু ভালো লাগবে। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। Tata, good night, sweet dreams, tata.